আমরা চাই তাওহীদের উপর কায়েম থাকার অধিকার, আমরা চাই সুন্নাতের উপর কায়েম থাকার অধিকার, আমরা বস্তা পচা গণতন্ত্রের মধ্যে ডুবে যাওয়ার অধিকার চাই না। বিষয়টা হচ্ছে এমনই যেন তারা শিরকের মাধ্যম দিয়ে তাওহীদ কায়েম করতে চান। আল্লাহ রসুল যেটা বলে গিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আসে শুধুমাত্র কার পক্ষ থেকে? শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে সত্য আসে না। পৃথিবীর সমস্ত মানুষ যদি বলে যে সুদ হালাল, আল্লাহর বিধান যদি হারাম বলে, আমরা কোনটা গ্রহণ করব? জনগণের বিধান গ্রহণ করবো নাকি আল্লাহর বিধান? গণতন্ত্র মানেই জনগণের তন্ত্র। এখানে আল্লাহর তন্ত্রের কোনো জায়গা নেই, এখানে আল্লাহর তন্ত্রের কোনো জায়গা নেই। ইসলামের যে নির্বাচন ব্যবস্থা, ইসলামের শাসন ব্যবস্থা, তার সাথে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। আজকে অনেক ভাই, অনেক মুরব্বী আমাদের আছেন যারা মনে করেন বর্তমান যুগে আমাদের উপায় নেই, এই উপায় নেই বলে আজকে আমরা গণতন্ত্রের মাধ্যম দিয়ে আপনাদের কাছে ভোট চাচ্ছি, আপনাদের ভোট নিয়েই আমরা সরকারে যে সরকার গঠন করে আমরা ইসলাম দেশে কায়েম করব। এই পন্থা যারা অবলম্বন করেছেন তাদের বিষয়টা হচ্ছে এমনই যেন তারা শিরকের মাধ্যম দিয়ে তাওহীদ কায়েম করতে চান। পচা ড্রেনেজে কখনো সেখানে স্বচ্ছ পানি নিয়ে আসা সম্ভব? আপনাকে অবশ্যই স্বচ্ছ পানিতে নেমেই স্বচ্ছ পানির স্বপ্ন দেখাতে হবে। ড্রেনে নেমে স্বপ্ন আপনি স্বচ্ছ পানির স্বপ্ন দেখাতে পারেন না। যারা এই কাজগুলো করছেন তারা হয়তো না বুঝেই করছেন অথবা নিরুপায় হয়ে করছেন, যেভাবেই হোক না কেন আমরা যারা সাধারণ মানুষ, আমরা তো আমাদের ইমানকে হারাতে পারি না। আমরা আমাদের ইমানকে অবশ্যই যেন ধরে রাখতে পারি, সে চেষ্টাই আমাদের সর্বোচ্চ চেষ্টা হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়ে গেছেন, সে আদর্শের উপর টিকে থাকার সংগ্রামটাই আমাদের জন্য সবচেয়ে বড় সংগ্রাম হবে। তিন নম্বর হচ্ছে যাবতীয় বাতিল থেকে নিজেদেরকে আমাদের রক্ষা করতে হবে, আত্মরক্ষা করতে হবে। যেটা আগেই বলেছি, চারিদিকে ফিতনার সাগর, এই ফিতনার সাগরে নিজেকে বাঁচানো এটা অত্যন্ত কঠিন কাজ। দুদিন পরেই নির্বাচনের জোয়ার আসবে, আমার আপনার বাড়িতে এসে ভোট চাওয়া হবে, অনেক ধরনের অনেক ভাষা ব্যবহার করা হবে। এই যে সিস্টেমগুলোর সাথে আমরা আমাদের অজান্তেই হয়তো জড়িয়ে যাব, না চাইলেও জড়িয়ে যাব। আমাদের তরুণ ভাইদের অনেকের স্বপ্ন দেখানো হয়েছে যে তোমরা তরুণ, তোমরা বিগত ষোলো বছরে ভোট দিতে পারো নাই, এবার তোমাদের সময় এসেছে তোমাদের কি গণতান্ত্রিক অধিকার বাস্তবায়ন করার। এইরকম যে স্বপ্নগুলো দেখানো হয়েছে, এই যে গণতান্ত্রিক অধিকার, এটা কি আসলে আমাদের অধিকার? এই যে গণতান্ত্রিক অধিকারের কথা বলা হচ্ছে, এটা আমাদের অধিকার না, বরং এটা আমাদের আমাদেরকে নোংরা রাজনীতির নর্দমায় ফেলার একটা অধিকার বলতে পারেন আপনারা। আমরা নিঃসন্দেহে এই অধিকার চাই না। আমরা চাই তাওহীদের উপর কায়েম থাকার অধিকার, আমরা চাই সুন্নাতের উপর কায়েম থাকার অধিকার, আমরা বস্তা পচা গণতন্ত্রের মধ্যে ডুবে যাওয়ার অধিকার চাই না।